আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? ঈদের পরেই প্রথম আজকে ঈদের দ্বিতীয় দিন কাজে যাচ্ছি এখন। এখন বাজে বেলা তিনটা। আজকে তিনটার থেকে স্লট নিয়েছিলাম। আহ, আজকে শুক্রবার জুমার নামাজ পড়েছিলাম, আর আজকে দুপুরবেলা বেরোয়নি, আর প্রচন্ড পরিমাণে গরম। তো এখন যাচ্ছি ডেলিভারির জন্য। আজকে ঈদের দ্বিতীয় দিন, আহ, আজকে ঈদ, ঈদ ঈদ আনন্দ আছে সবার। আসলে আমাদের ঈদ আনন্দটা খুব কমই থাকে। আজকে ডেলিভারি কাজে যেতেই হবে, এর জন্য গেল যাচ্ছি। তো সাথেই থাকবেন ইনশাল্লাহ, কি হয় আজকে দেখতে পারবেন। তো যাই, চলেন যাওয়া যাক। আজকের প্রথম অর্ডার পেলাম, সেটা ধানমন্ডি নর্থ এন্ড কফির, যাবে আট নম্বর রোডের পনেরো নম্বর হাউস। এখন বসে আছে নর্থ এন্ডে। খাবার পেয়ে গেছি, অর্ডারের প্রায় পনেরো মিনিট সময় লাগছে খাবারটা দিতে। এখন যাচ্ছি খাবার নিয়ে। খাবার। আজকের ঈদের দ্বিতীয় দিন, আজকের প্রথম অর্ডার নিয়ে যাচ্ছি ধানমন্ডি নর্থ এন্ড কফি থেকে, যাবে আট নম্বর রোডের পনেরো নম্বর হাউস। আজকে রোডঘাট সব ফাঁকা, ঈদের দ্বিতীয় দিন। রোডে তেমন একটা গাড়ি ঘোড়াও নাই, মানুষজনও নাই, সব মানুষজন বাসায় চলে গেছে। তাই আজকে ডেলিভারি করে মজা পাওয়া যাবে। হতেই থাকুন। রাস্তা পুরো ফাঁকা দেখাই যাচ্ছে, কোনো গাড়ি ঘোড়া নাই রাস্তায়, শুনশান নীরবতা। কারণ ঈদের সময় মানুষ ম্যাক্সিমাম মানুষ বাড়ির দিকে চলে যায়, সেই ক্ষেত্রে রাস্তাগুলো ফাঁকাই থাকে। এখন দেখা যাচ্ছে রৌদ্র গরম, এর জন্য মানুষ বের হয় নাই, কিন্তু সন্ধ্যার পর বা বিকালের পর আরো তখন মানুষজন দেখা যাবে। এখন তো রাস্তা ফাঁকা। আজকে ম্যাক্সিমাম রেস্টুরেন্টে ভিড় অনেক, খাবার আনতে গেলে অনেক ঝামেলা হচ্ছে, দাঁড়ায় থাকতে হইতাছে, হ্যান্ড ওভার পাচ্ছি না, অনেক সিরিয়ালে থাকতে হইতাছে। তো যারা পরিচিত তাদের থেকে একটু তাড়াতাড়ি নিয়ে যাওয়া যায়, বাট অনেক ক্ষেত্রে অনেক সময় লাগতেছে আজকে। এখন যাচ্ছি আমার দ্বিতীয় অর্ডার নিয়ে, সেটা কিনসম কাপ ধানমন্ডি দুইয়ের অর্ডার পেলাম, যাবে ছয় ছয় নম্বর অর্ডার বারো নম্বর হাউস, সেখানে এখন যাচ্ছি। এই বাসা পিছনের বাসাটাই আমার সেকেন্ড ডেলিভারিটা দিলাম কিনসম কাপের। বাসার কাছাকাছি আসছিলাম, রেস্টুরেন্ট থেকে ফোন দিছে খাবার ভুল করছে, সেই খাবার নিয়ে আবার রেস্টুরেন্টে গেলাম, আবার আসলাম, মানে ডাবল খাটনি। রেস্টুরেন্টের ভুলের মাসুল আমরা দিতে হয় আর কি।
আজকের দিনে তিন নম্বর অর্ডার নিয়ে যাচ্ছি এখন, যাবো আলামিন রোড, আলামিন রোড যাচ্ছি পিজা অন টাইম থেকে একচল্লিশ টাকার ডেলিভারি। আজকের দিনে চার নম্বর অর্ডার পিজা অন টাইমের যাবে এক নম্বর রোড। আজকে যে কটা রেস্টুরেন্টে যাচ্ছি সব কটা রেস্টুরেন্টে প্রচন্ড পরিমাণে ভিড়, মানে যেখানেই যাচ্ছি সেইখানেই পনেরো বিশ মিনিট আগে কোনো খাবার পাওয়া যাচ্ছে না। পিজা অন টাইমে অনেক তাড়াতাড়ি পাওয়া যায় অন্য অন্য রেস্টুরেন্টের ক্ষেত্রে। যাবে এক নাম্বার রোড, যাচ্ছি এক নম্বর রোডের দিকে। ঈদের দিনের কাস্টমার গুলো আজকে এমন হচ্ছে কেন? এখন একটা ডেলিভারি দিলাম পিজা অন টাইমের এক নম্বর রোডের সাথে রে হাউস, সেও মাপ মতোই ছয়শো চল্লিশ টাকাই দিছে, ছয়শো পঞ্চাশ টাকা দিছিল, দশ টাকা রিটার্ন দিলাম, দশ টাকার লোকে উনি দাঁড়ায় আছিল। এরকম হচ্ছে আজকে।
এটা হলো চিলাক্স ধানমন্ডি, যেটা ধানমন্ডির তিন এরিয়াতে অবস্থিত। আজকে চিলাক্সের অবস্থা খুবই ভয়াবহ। আজকে ঈদের দ্বিতীয় দিন, চিলাক্সে এত পরিমাণ ভিড় সেটা আসলে না দেখলে বোঝা যায় না। এক একটা টেবিলের জন্য দুই তিনজন করে দাঁড়িয়ে আছে যে ওনারা উঠলে পরে ওনারা বসবে, এরকম অবস্থা আর কি, ভয়াবহ পরিস্থিতি আর কি। অর্ডার নিতে গেলেও সমস্যা।
দেখানোর কোনো সুযোগ নাই, দৌড়ের উপরে আছি। এই একটা ডেলিভারি দিলাম বার্গার এক্সপ্রেস থেকে চার নম্বর রোডে। এখন খুব রেস্টুরেন্টগুলোও ভিড়, রাস্তাঘাটও ভিড়, খুব ঝামেলায়। স্টেট ওভেনের যে অর্ডারটা সেটা এক ঘন্টা লাগাইছে আমার খাবারটা ডেলিভারি করতে কাস্টমার লোকেশন পর্যন্ত। তাহলে কি বোঝা গেল, ওই অর্ডারটা নেওয়াটা আমার বোকামি হয়ে গেছে এই সময়। কাস্টমার, আমি খাবারটা নিয়ে কাস্টমার বাসার সামনে গেছি আর কাস্টমার গাড়ি নিয়ে বের হচ্ছে, ওই সময় খাবারটা রিসিভ করছে। চিন্তা করেন স্টেট ওভেনটা এখনও পরিবর্তন হয়নি, এই এরকমই আছে স্টেট ওভেন। এখন আবার গ্রিন লাইন চিলক্সের গ্রিন রোডে যে চিলক্স সেখানে অর্ডার করলাম একসাথে দুইটা, একটা লেক সার্কাসই যাবে দোনোটাই। এখন এই অর্ডারটা দিলে হয়তো নয়টা কমপ্লিট হবে। আজকের অবস্থা খুব ভয়াবহ ভাই।
এটা হলো গ্রিন রোড চিলাক্স, সেটার অর্ডার পেলাম। এখানে বিষয়টা হলো এখানে ওনাদের ভিতরে বসার কোনো জায়গা নাই রাইডারদের, তাহলে বাইরে এসে বসে রয়েছি, দেখতেছেন আপনারা ভিতরে চিলাক্স, বাইরে আমি।
গ্রিন রোড চিলক্সে রাইডারদের কোনো বসার জায়গা নাই, মানে এত ছোট স্পেসে গ্রিন রোডে চিলাক্সটা ওনারা দিছে, ওনাদের জন্য কোনো বসার ব্যবস্থা রাখে নাই। আজকে শেষবারে ডেলিভারিটা এই বাসায় দিলাম, এটা হলো গার্লস স্কুল রোড। এবং আজকে বিকাল তিনটা থেকে রাত সাড়ে দশটা বাজে এখন টোটাল নয়টা ডেলিভারি দিতে পেরেছি। বারোটা আসছিল, তো দুইটা স্কিপ হয়ে গেছে, একটা ক্যান্সেল হয়েছে। আর আজকে অবস্থা খুবই করুণ, প্রত্যেকটা রেস্টুরেন্টে ওভারলোড, সব ঝামেলা। এখন কিভাবে কি করব বুঝতে পারিনি, এর জন্য যেভাবে পারছি ডেলিভারি দিতে পারছি। দৌড়ের উপরে ছিলাম, রাস্তাঘাট ফাঁকা ছিল, রেস্টুরেন্টগুলো ওভারলোড ছিল, এর জন্য অনেক কষ্ট হয়ে গেছে। তাই আজকে এই পর্যন্তই। আজকে ঈদের দ্বিতীয় দিন আপনাদের সামনে যা ডেলিভারি দিতে পারলাম সব দেখাইলাম ইনশাআল্লাহ। ভালো থাকবেন।